হ্যালো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আমি আজকে লেটে এসেছি, কারণ মুড একদম ঠিক, মন একদম ভালো, কিছু ভালো লাগছে না। ভাবছিলাম কি আজকে আসবো, তবুও সেই তো চুপচাপ বসেই থাকলাম। আর মাথার মধ্যে হাজারো চিন্তা, এটা চলে যাই, চলে এসেছি। তো তোমরা যারা রোজ দেখো আমার লাইভ, চলে আসো। একটুখানি আবার সেই পুরানো জগৎ। যারা আসো লাইভ আমার সঙ্গে কথা তাদেরকে আসো। তো আইপিএল খেলা হচ্ছে না, শুরু হয়ে গেছে না আইপিএল? তো যারা দেখছো, তারা কি দেখতে পাচ্ছ? প্লিজ কমেন্ট করবে যে আমার সাউন্ড আসছে তোমাদের কাছে বা আমাকে কি দেখা যাচ্ছে, প্লিজ তোমরা কমেন্ট করবে। কেউ কমেন্ট করে বলো যে আমাকে কি দেখা যাচ্ছে ঠিকঠাক, সমস্যা আছে কি, আমার আওয়াজ আসছে তোমাদের কাছে? রোজ এই টাইম কোথাও পুজো হয় না, তো তোমরা বলো আমার সাউন্ড আসছে তোমাদের কাছে? যারা লাইভ দেখো অনেক thank you, অনেক ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। তোমাদের বললেই তবে হেল্প করো, পাশে থেকে দাঁড়িয়ে দিতে হবে। তবে আমার জীবন তো কোথাও না কোথাও দাঁড়িয়ে যায়, চলে না। তবু চেষ্টা করতে আর বাধা এই চেষ্টাই করছি। তো তোমরা বলো যে কেমন আছো তোমরা, কোথা থেকে দেখছো? বিটিএস অন্য একটা কল দিবা, দিবা না অনেক। কি সে কি বললো বুঝতে পারলাম না। বিটিএস জন্য একটা কল দিবা না অনেক, কি কল দিব বলো? মানে কি বলছো পরিষ্কার করে বলো, তাহলে বলছি কি কল, কলের কথা বলছো।
রূপ হাই, রূপ নামটা খুব সুন্দর, অনেক একটা নাম শুনলাম রূপ, সত্যি খুব সুন্দর নামটা। রূপু রূপু ভুল করছি, রূপ রূপু হাই। আর দিকে বেলা শেখ হ্যালো, হ্যালো জি, হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো, কেমন আছো? আমার আমার সাউন্ড আসছে কি তোমাদের কাছে স্পষ্ট, একটু বলবে। আমার না ফোনের স্ট্যান্ডগুলো সব ভেঙে গেছে, একটা আমি ভেঙেছি, একটা আমার ছেলে ভেঙেছে, তো ফোন রাখার খুব অসুবিধা হয়। বেলা শেখ হ্যালো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। রূপু নামটা খুব সুন্দর। রিজু রহমান হাই, আমি চেন্নাই। চেন্নাই কাজের সূত্রে না বাড়ি? রিজু রহমান হাই, কেমন আছো? আর তোমাদের রোজা কেমন চলছে বলো? আমাকে ঈদের নিমন্ত্রণ জবের জন্য থাক, বুঝতেই পারলাম। বাড়ি কোথায়? প্রপার বাড়ি? আসাম সে, আসাম সে, তুমি আসাম থেকে দেখছো? এমডি রহিম রহমান হাই, কেমন আছো, কোথা থেকে দেখছো? আর সত্যি কথা বলবো, সবাইকে অনেক ধন্যবাদ যে আমার সঙ্গে তোমরা কথা বলছো। আমি আসি এই টাইমে কথা বলতে, আজকে লেটে এসেছি, তো আমি কথা আপনি কোন জায়গায়? আমি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া থেকে বলছি। আর হাসিম রহমান বলছে বাংলাদেশ থেকে। ও বাংলাদেশ থেকে দেখছো, thank you, অনেক দূর থেকে দেখছো। তো ইচ্ছা আছে বাংলাদেশে যাবো কোনোদিন, যদি নিজের পায়ে দাঁড়াতে পারি, নিজে যদি কিছু করতে পারি, তো তাহলে বাংলাদেশ যাব। ভাই তোমার নাম কি? আমার নাম মাহি সরকার। আমরাও কিন্তু বাংলাদেশি। আমার নাম মাহি সরকার। বহুত সুন্দর লাগছে, ওকে লাগছে, ও thank you. আর সুন্দর নিয়ে জীবন কাটবে। তো তোমাদের রোজা কেমন চলছে বলো? আমাকে ঈদের নিমন্ত্রণ করবে? আমি যাবো। অনেক কেনাকাটি করো বলো তোমরা মতো। আমরাও কিন্তু বাংলাদেশি, বাঙালি।
তো তোমরা যারা বাংলাদেশ থেকে দেখো আমার লাইভ, বেশিরভাগ মানুষ বাংলাদেশ থেকে দেখে, আর বাংলাদেশের মানুষরা না কথা বলে, এই জন্য ভালো লাগে। সকালে একজন যখন লাইভে ছিলাম, তো একজন ছেলে মেয়ে কয়জন, একজন একটা ছেলে আছে, একটা ছেলে ছেলে আছে, বুঝেছো? একটু পরে আসবে, কারণ এখন বদমাইশি করছে, আড়াই বছর। তো তোমরা যারা লাইভ দেখো, আপনি মুসলিম হবেন? কেন মুসলিম হব? জাত নিয়ে কি আছে বন্ধু, মানুষ এটাই, তুমিও আমিও। আল্লাহ রহমত দেন করুক। আমি তো বাঙালি, আমার বিয়ে হয়ে গেছে, কি করে আমি মুসলমান বলো? তো তোমাদের মানে সব করছো তো কি? God bless you, thank you. প্রার্থনা করো তোমরা আমাকে যে আমি যেন এগিয়ে যেতে পারি আমার জীবনে, আমি যেন আমার জীবনে এগিয়ে যেতে পারি, আমার ইউটিউব চ্যানেল দাঁড়ায়, যেন একটা ঠিকানা পাই, যাতে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি। God bless children, thank you. আশীর্বাদ করো ছেলেও যেন ভালো থাকে, ভালো। তো তোমরা আশীর্বাদ করবে যেন আমি নিজের পায়ে দাঁড়াতে পারি, কিছু করতে পারি। জীবনে কিছু করাটা খুব দরকার। আর তোমরা যারা লাইভ দেখছো প্লিজ একটা লাইক করো, একটা লাইক তো করাই যায়। রহমান রহমান প্লিজ একটা লাইক করো। তোমাদের ভালোবাসা কিন্তু দরকার, না হলে পারবো না। আর আমার ছেলেকে নিয়ে এগিয়ে যেতে হবে, না হলে কিন্তু জীবন চলতে পারে না, দাঁড়াতে পারে। Ajwel, hi, love and you, hi, thank you আসার জন্য। বন্ধু হাই, কেমন আছো? আজকে লেটে এসেছি, আজকে লেটে এসেছি এই কারণে, মানে কি বলবো, ভালো লাগছে না একটুও, ইউটিউব ভিডিও চলছে না। হ্যালো জি বলো, রাজ বলো, क्या बोल रही? লাভ অ্যান্ড you, কেমন আছো?
তো তোমরা যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে কথা বলছো। আমি তোমাদের সাথে কথা বলতে আসি, এই কথা অনেক অনেক কিছু শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। তো প্লিজ লাইভটাকে একটা লাইক করো, তোমরা পাশে তোমরা পাশে থাকলে তবেই এগিয়ে যেতে পারবো। ভালো আছি, অবশ্যই ভালো থেকো। বৌদি একটা প্রবলেম খারাপ লাগে। হ্যাঁ বলো। এটা পড়বে না, খারাপ লাগে। টি শার্টটার কথা বলছো? সবসময় শাড়ি পরি না, নাইটি শাড়ি ঘরে পরি, টি শার্ট আরে ঘরে পরি, খুব কম টাইম পরি, মানে খুবই কম টাইম। এইসব জিনিস পরে তো বাইরে বেরোই না, ঘরে যতটুকু হয়তো খুব কম, মাসে হয়তো একদিন দুদিন কি পরি তার ঠিক। হয়তো এখন মানে মুড ছিল না একদম, ভালো লাগছিল না কিছু। কেমন আছো? ভালো আছি বন্ধু, চলে যাচ্ছে। কোথাও দাঁড়িয়ে আছি। কেন শাড়ি পরি? হ্যাঁ শাড়ি পরি, শাড়ি পরেই লাইভ আসি, দেখবে আগের আগে লাইভগুলো যদি মনে হয় শাড়ি পরেই লাইভ আসি, শাড়ি তো পরি। আর দেখবে শাড়ি পরলে সুন্দর লাগে, যে যেমনই হোক শাড়ি পরলে কিন্তু সুন্দর লাগে। শাড়ি পরি, শাড়ি পরি না এমন, আজকে কিছু মানে ভালো লাগছিল না। আর দেখবে মানুষের মন যদি না ভালো থাকে না, জীবনে কিছুই থাকে না, কিছু ভালো লাগা থাকবে না। ওই জন্য আজকে তো লেটেও এসেছি, আজকে যেহেতু রোজ আটটায় আসি, আজকে সাড়ে আটটায় এসেছি। মানে বেশিরভাগ সময় শাড়ি পরেই আসি, আজকে পরিনি। তো তোমরা যারা দেখছো একটা লাইক করো। সত্যি খুব ভালো ফ্র্যাঙ্কলি কথা বলছো, অসাম দেখা যায় না ওই জন্য বলছি, সামনে দেখা যায় না এই জন্য বলছি। হ্যাঁ জানি, তবে ওড়না নিলেই হয়, ওড়না নিয়ে বসিনি, ওড়না নিলেই হয়। লাভ অ্যান্ড you, তোমার গার্লফ্রেন্ড কেমন আছে বলো? আর আর যারা তারা কথা বলে, তোমাদের সঙ্গে কথা বলতে আছে আর কথা বলছি, তো কি বলতো, কিছু স্লো। হাই, তোমাদের পাড়ায় পুজো ঢাক বাজছে কেন? রোজ দেখি ঢাক বাজে, কিছু হচ্ছে কি? পীযূষের পনেরো টাকাটা দেয়া হয় কবে নেবে বলো তো? ওই যখন চৈত্র মাসে যাবো না গাজন দেখতে, তখন দিয়ে দেবো। আমার থেকে পনেরো টাকা পায়।
দাদা কি কাজ করে? দাদা স্কুলে চাকরি করে বন্ধু, দাদা স্কুলে জব করে। দাদা সংসার জীবনে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজে কিছু করতে হবে, তবেই সংসার জীবন, সমাজে, সংসারে তুমি কি কিছু পাবে। তুমি যদি না কিছু করো তোমাকে কেউ কেউ পাত্তাও দেবে না, সে স্বামী হোক, ছেলে হোক আর বাবা মাই হোক, কেউ না। যদি জীবনে না কিছু করতে পারো তাহলে সবাই পায়ের তলাতেই বাঁচতে হবে। সেই জন্য তো ছোট ছেলে বাইরে যেতে পারে। কি বলছি? Month fresh beauty, mouth fresh beauty. Thank. কিছু করবো বলে এসেছি, কিন্তু ভাগ্য যদি খারাপ থাকে সব কিছু খারাপ। তো ভাগ্য ভালো করে আসেনি কিছু। এই জন্য আমার ইউটিউব চ্যানেলটাও এক বছর, দুই বছর, দেড় বছর হতে যাচ্ছে, কিছু হয়নি, কিছু করতে পারিনি, শুধু চেষ্টাই করছি, চেষ্টা করছি, বাট কিছুই পাইনি। শুধু রোজ অপেক্ষা করে থাকি হয়তো আজকে কিছু হবে, আজকে কিছু হবে, আজকে ভিডিও ভালো কিছু করতে পারবো, কিন্তু আগে তাও বা চলতে, সেটাও চলে। স্বস্তিকা আমার নাম প্লিজ। ও স্বস্তিকা এসেছো? One two three go. Swastika, Swartika কেমন আছো? ফ্রেন্ডকে কি সব বলতে হয়? বলতে নেই। ও বলবো না, ঠিক আছে। তাহলে তোমাদের গাজনে নিমন্ত্রণ করবে তো আমাকে? আমার গার্লফ্রেন্ড বিউটিফুল। ও যাক, যেমন বিউটিফুল মন থেকে ভাবছো তেমনই সারা জীবন বিউটিফুল করে রেখো জীবন, এটাই বলবো। তাহলে নিমন্ত্রণ করবে বলছো পীযূষ? দেখবো কেমন নিমন্ত্রণ করো। একশো বার, হুম, একশো বার কত পাঁচশো একশো বার, এক মিনিট ওয়েট করো তো। এক মিনিট। বলো বলো, তোমার গার্লফ্রেন্ডের নাম কি? স্বার্থিকা, তোমাকে দেখতে খুব সুন্দর। Thank you. কি হবে বন্ধু, এবার ঠিক আছে, thank you. ওই জন্যই তো নিয়ে এলাম, নিজেরই অস্বস্তি হচ্ছে। বৌদি বৃষ্টি কেমন আসে?
তো রহমান, এবার ঠিক আছে দেখ। পীযূষ, ঘরের লোক কেমন আছে? বলো। তোমরা কথা বলছো না, কথা বলতে খুব ভয় লাগে। এফ নাইন মানে, এফ নাইন মানে বুঝলাম না তোমার কথা। সব ঠিক আছে। দিদি কেমন আছো? স্বার্থিকা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ফাইন, ঠিক আছে। ও, আমি এত শর্ট হচ্ছি না গো। আসলে অন্ডালের মানুষ নয়, এই জন্য তাহলে তাই সময় লাগে। পিজু রহমান বলো, তোমাদের ঈদে কেনাকাটা হয়েছে? এখন রোজা চলছে। স্বার্থিকা, কোথা থেকে দেখছো কোনো? হাই, এখন আর সাইজ বড় না, স্যুট কেউ জানে। দেখব। ঈদ আছে বলে, অমাবস্যা আসবে, তারপর যে চাঁদটা উঠবে সেইটা। স্বার্থিকা, কোথা থেকে দেখছো? নামটা ভালো। সবচেয়ে ওয়ান টু থ্রি গো, এই ওয়ান টু থ্রি চলে বলো। জীবন যদি এইভাবে ওয়ান টু থ্রি। পীযূষটা কোথাও ঘুরতে যাওনি এবারে? অনু স্বার্থিকা, তোমার বাড়ি কোথায় বোন? তো জানি না। শ্রেয়া কই? না, ও আমরা গিয়েছিলাম মায়াপুর। স্বার্থিকা দেখান। শ্রেয়া কই মানে বুঝলাম। কি বলছো তুমি বুঝলাম না, যদি কোনো খারাপ কমেন্ট করো করো না। জানি না ভালো কি খারাপ, কি দেখাতে বলছো।
কেমন ঘুরলে? ভালো ঘুরেছি। আমি বুধবার গেছিলাম, আর বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ি ফিরেছি। ভালো। ওখানে যেদিনকে গেছিলাম ওখানে খাওয়া দাওয়া করেছিলাম। সরি, ছেলে কই? ছেলে নিচে আসেনি, আসবে একটু পরে, দাঁড়াও। পুচু, পুচু, গোপাল আছে। দিদিভাই পুচুকে পাঠাও তো। তোমরা যারা আছো লাইক করো। আর আসছে ছেলে, আসছে ছেলে, আসে এখন বদমাইশি করছে। প্রচুর না বদমাইশি করে, কথা শুনতে ভালো লাগে। কথা শুনলে বাচ্চা খুব ভালো, না শুনলে ও একদম কথা শোনে, সব শুধু ছুঁড়ে ফেলে দেয়, প্রত্যেকটা জিনিস ছুঁড়ে ফেলে দেয়। শহর থেকে চলে গেছো? যারা লাইভ দেখছো তাদেরকে তোমরা কথা বললে ভালো লাগে। পীযূষ কখন ফিরলে? কাজ কাজে যাচ্ছ? আমার ছেলে আড়াই বছর, বছর ছ মাস সাত মাস চলছে, আগস্ট এলে তাহলে গাজনে কেনাকাটি করতে হবে বাবা। গাজনে শ্বশুর বাড়ি থেকে আসে? পার্থ রয়, কি করছো? কি আর করবো বন্ধু, বসে আছি। ছটায় বাড়ি এলাম। তুমি তো এদিক দিয়ে যাও, তুমি এদিক দিয়ে যাও। হোয়াটসঅ্যাপ সে আমি তো বাইরে দেখতে সকালে ছেলেকে নিয়ে ওই ওয়ান ফাইভ স্কুলটায় যাই, তাও আজকে যায়নি, স্কুল ভালো নয় বলে। হিজু রহমান, আমার ছেলে আড়াই বছর, বুঝেছো? তেমন কথা বলতে শেখেনি, কিছু কিছু কথা বলতে পারে, পুরো কথা বলতে পারে। দেখবে আমার চ্যানেলে গিয়ে আমার ছেলে অনেক ভিডিও করে, চ্যানেলটা চ্যানেলের ভিডিও বেশিরভাগ আমার ছেলেই করে। দেখবে আমার ছেলে আছে, আমার ছেলে। তো পীযূষদের ওইখানে এবছরে হরিনাম আমাকে বলবে যাবো, আমি অনেক বছর হরিনাম দেখি, তবে অবশ্যই থাকবো কিনা জানি না, ভাবছি।
তো যারা দেখছো তাদেরকে অনেক আমার সঙ্গে কথা বলছো, যারা কথা বলছি তারা আছো। তো আমি আবার অফ নিচে যেতে হবে, অনেকক্ষণ তো থাকতে পারি না, ছেলে আছে, অনেকক্ষণ থাকলে চলবে না, ওকেও দেখতে হবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। চলো বিদায় নিলাম। আর আমার লাইভ লাইভটা কেউ মনে করো একটা লাইক করো, বললাম, যদি কেউ করো লাইক করো। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সবার রাতটা খুব ভালো। টাটা।